সুন্দরবন ইলিশ উৎসবের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত। এই পর্বেই থাকছে সুন্দরবন ভ্রমণের মেন বিষয়বস্তু। রয়েছে বাঘের আক্রমণের পরও বাঘের সাথে লড়াই করে জীবনে বেঁচে থাকার কাহিনী। সুন্দরবনের সমস্ত ডিটেলস জানানোর জন্য থাকছে একজন প্রপার গাইড। সুন্দরবনের বাঘের জঙ্গলে প্রবেশ করার এক আলাদাই অভিজ্ঞতা। আর এই অ্যাডভেঞ্চার করতে করতেই রয়েছে জমিয়ে খাওয়া দাওয়া। তাই তো দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই ইলিশ উৎসবে। সুন্দরবন দাদা, কোথা থেকে এসছো?
আমি এসেছি উড়িষ্যা থেকে।
উড়িষ্যা থেকে। আজকে আমাদের সুন্দরবন ভ্রমণের ডে 2, আর আজকে সকাল 7টার সময় আমরা বেরোতে চলেছি। তা আগের ভিডিওতে যারা ফার্স্ট পার্ট দেখেননি, কি করে ক্যানিং থেকে সুন্দরবনের কি কি দৃশ্য দেখে এখানে আসবেন হোটেলে, তা সেই দৃশ্যটা কিন্তু আই বটনে থাকবে। তা I button থেকে প্রথম ভিডিওটা দেখে নিতে পারেন। যেতে চলেছি সজনেখালি, সুধন্যখালি, দোবাগি। আমাদের হোটেল থেকে লঞ্চঘাটের দূরত্ব কিন্তু মাত্র 3 মিনিট। আজকে সকালবেলায় বেরোচ্ছি, আর সকালবেলায় এই ভিড়। তাই এখান থেকে তোমার দিদিভাই আসছে এই লঞ্চগুলোতে ওঠার জন্য, এরম কিন্তু লাইন পড়েছে। তা পরপর কিন্তু এখানে বোট রয়েছে আর এরকম ভিড়। আর আস্তে আস্তে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন সামনের বোটটা বেরিয়ে যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি কিন্তু সজনেখালি।
দাঁড়িয়ে আছি সজনেখালির সামনে, আর এখন কিন্তু এই জায়গা থেকে আমরা কেউ নামবো না। তা এখন এখান থেকে সরকারি গাইড উঠবে।
নমস্কার, সুপ্রভাত। আমি সুন্দরবন টাইগার রিজার্ভের ইকো গাইড, আমার নাম পার্থ মাইতি।
তাই এই জায়গা থেকে একদম সোজা চলে যাব জঙ্গলে, আর সেখানে নাকি প্রথমে গেলে নাকি অনেক কিছু দেখার মানে সৌভাগ্য থাকে। আর বিকেলবেলায় এসে কিন্তু সজনেখালিটা আপনাদের সামনে এক্সপ্লোর করবো।
সুন্দরবন সম্পর্কে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে আমাকে করবেন, আমারও যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে আপনাদের করবো। সুন্দরবন মানে সারা বিশ্বের বৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট এবং ডেল্টা বদ্বীপ অঞ্চল, যেখানে কিন্তু ওয়াইল্ড লাইফ বন্য পশুরা দেখা যায়। যেহেতু এটা ম্যানগ্রোভ এবং যাকে বাংলা ভাষায় বলছে বাদা বন, ঘন জঙ্গল, 2 ফুট কি 5 ফুট ভেতরে যদি কোনো বন্য পশু থাকে আমরা কিন্তু সহজে দেখতে পাবো না। যত সময় না জঙ্গল ছেড়ে বাইরে বেরিয়ে আসে কোনো বন্য পশু এবং যত সময় ভাটা থাকছে তত সময় কিন্তু দেখার সম্ভাবনা নিয়েই আমরা সাফারিটা শুরু করেছি। আমরা এখন যে পজিশানে আছি এটা হচ্ছে তিনটে নদীর সঙ্গম। আমরা পিছনে যেটাকে ফেলে আসছি সেটার নাম দত্ত, ডান দিকে যেটা চলে গেছে সেটার নাম গোমর, আর আমরা যেটা থেকে যাচ্ছি সেটার নাম হচ্ছে গোমদী। এই ডান দিকে যে গোমর নদীটা চলে গেছে আমাদের ভারত বাংলাদেশকে জঙ্গলের মাঝখান থেকে ডিভাইড করে দিয়েছে যে রায়মঙ্গল নদী, সেই রায়মঙ্গল নদীর সঙ্গে কিন্তু কানেক্ট আছে। এবং আমরা যেতে যে কার্গো শিপগুলো দেখব সেই কার্গো শিপগুলো কিন্তু এই গোমর হয়ে রায়মঙ্গল হয়ে বাংলাদেশে যাচ্ছে। আমরা এখন যেটা যাচ্ছি গোমদী থেকে, এই গোমদী থেকে আধ ঘন্টা যাওয়ার পরে আমরা কিন্তু প্রপার জঙ্গলের মধ্যে এন্ট্রি নেব।
তা দাদা, ব্রেকফাস্টের মধ্যে কি আছে যদি একটু বলেন?
এখন হচ্ছে লুচি আছে আর চানা তরকারি আছে।
আমাদের লুচি আর এই যে দেখতে পাচ্ছেন চানা ছোলার তরকারি। তা সকালবেলার খাওয়া এটা, আরও কিন্তু রয়েছে খাওয়া দাওয়া। তা মুখ কিন্তু কখনো ফাঁকা থাকে না। আগের দিনও এসছি, আমার খাওয়া দাওয়া এই ট্রাভেলার্সের অনেকটা বেশি ভালো লেগেছে, কারণ খাওয়া দাওয়ার কোয়ালিটি যেমন ভালো সেমন কিন্তু টাইমে টাইমে একদম দিয়ে যাচ্ছে।
বাঘ দুটো জিনিসকে ভয় পায়, একটা হচ্ছে লাইলনের জাল, এই ফেন্সিংটা, আর হচ্ছে আগুন।
এই জায়গা থেকে কিন্তু এরকম জাল দেওয়া রয়েছে পুরোটাই, মানে আইল্যান্ডটা।
তা এখান থেকে কিন্তু বাঘ থেকে শুরু করে অনেক কিছু চলে আসতে পারে এই পাশে, তার জন্যই কিন্তু দেয়া রয়েছে।
হেতাল গাছের জোশলাটি চাঁদ সদাগরের হাতে থাকতো। সেই হেতালের ঘন জঙ্গলকে বলা হয় বাঘের আঁতুড় ঘর। এই
মৎস্যজীবী তারা কিন্তু নৌকায় করে এদিকে যাচ্ছে, আর চারিপাশে কিন্তু জাল দেওয়া রয়েছে। তাই এই জায়গায় এমনটা নয় যে রিস্ক নেই, ভালোই রিস্ক আছে। তা আমাদের সামনে কিন্তু সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন লুচি এবং তার সাথে সবজি রয়েছে। আর এখানে কিন্তু আরও অনেক ফ্যামিলির লোক আছে। দাদা আসছেন কোথা থেকে? দমদম এয়ারপোর্ট। লোকনাথ ট্রাভেলসের বোর্ড। তা এখন আমরা পৌঁছে গেছি পাঁচটা নদীর সঙ্গমস্থলে।
ভাই, ওইটা দেখো, ওইটা দেখো, বাবারে,
তা এই পাশে কোনটা কোনটা কোনটা?
ওই যে চেয়ার নিয়ে বসে আছে একজন, ধরে আছে, দাঁড়িয়ে আছে সামনে ওই নৌকার উপরে।
ও চেয়ার নিয়ে বসে আছে। তা এটা সত্যি কথা বলতে এই যে আমরা এত বড় লঞ্চে যাচ্ছি, আর এখন কিন্তু ঢেউ যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশি, আর তার মাঝেও কিন্তু এরা নৌকা নিয়ে কি সুন্দর বসে আছে, তাদের মানে কোনো ভয় বলতে কিছু নেই। তা এখন আমরা পঞ্চমুখীতে আছি, আর ঢেউটা দেখতে পাচ্ছ লেভেলের ঢেউ, আর চারিপাশে কিন্তু এরকম পরিবেশ, পাঁচটা নদীর মিলনস্থলে রয়েছি। আর কি বলবো ভাই, এই জায়গায় এসে মানে এতটা অ্যাডভেঞ্চার আমি হয়তো করিনি কোনোদিন লাইফে। কি অবস্থা, মানে আমাদের এই ঢেউয়ে আমরা সামলাতে পারছি না, তার মাঝখানে এরা কিন্তু এই যে নৌকা হাত দিয়ে চালিয়ে চালিয়ে এইভাবে এই যে নোঙর ফেলছে এখন।
লাইফে কি আছে?
দারুণ জায়গা কিন্তু এখান দিয়ে একদম পাশ দিয়ে পাস হচ্ছে, সংকীর্ণ জায়গা। আর এই পাশেও কিন্তু আস্তে আস্তে খাল মতো চলে গেল, তাই এই জায়গা দিয়ে যাওয়া যাবে না, কারণ জলের পরিমাণ অনেকটাই কম, ভাটা চলছে, জোয়ার হলে হয়তো নৌকা বা লঞ্চ চলে যেতে পারতো। আর এই পাশটা দেখুন খুব সুন্দর জায়গা, আর এখানে এই যে চর রয়েছে, আর মাঝে মাঝে কিন্তু বাঘও আসে এইদিকে। দেখতে পাচ্ছেন দোবাঁকি ক্যাম্প লেখা রয়েছে, তাই এই জায়গায় এখন প্রবেশ করবো আমরা।
মধ্যে সবচেয়ে বেটার মধু কিন্তু এই খলসি ফুলের মধু, সবচেয়ে দামি এবং সুস্বাদু মধু।
খলসি ফুলের মধু।
এবং ম্যানগ্রোভের মধ্যে যত গাছগুলো আছে, ম্যানগ্রোভ আছে, তার মধ্যে প্রথম ফুল আসে কিন্তু এই খলসি গাছের।
তো এই জায়গা থেকে আমাদের বোর্ডটা কিন্তু রাখা হয়েছে, আরও কিন্তু এই যে আসছে পিছনে বোর্ড।
সুন্দরবনের নামকরণ যে গাছটা থেকে অনেকে হয়েছে মনে করে থাকে, এটাই সেই সুন্দরবনের বিখ্যাত ম্যানগ্রোভ, এটাই কিন্তু সেই সুন্দরী গাছ। দেখতে সুন্দর নয়, এর গুরুত্বটাই সুন্দর। এই গুরুত্বটা বলতে মেনলি হচ্ছে এর কাঠ। এই কাঠ দিয়ে যদি কোনো ফার্নিচার করা হয়, কোনো পোকাতেও নষ্ট করতে পারবে না, বা নদীর যে নোনা জল তাতে কিন্তু সহজে ক্ষত হয় না। আগেকার দিনে মানুষ কিন্তু এটা দিয়েই আসবাবপত্র, ঘরবাড়ি, নৌকা তৈরি করতো।
ও এই গাছের ফুল দিয়ে তাড়ি তৈরি হয়, তাই তো? সেটা দিয়ে তাড়ি তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ, মহুয়া গাছ এটা। তাই এইখান দিয়ে কিন্তু আস্তে আস্তে আমরা উঠছি। জায়গাটা অনেকটা উঁচু কিন্তু অনেকটা সুন্দর। তাই এখান থেকে কিন্তু সমস্ত গাছপালা চারিদিকে দেখা যাচ্ছে বেশ। এটা কিন্তু দোবাঁকির ক্যানোপি ওয়াক। তা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রাস্তাটা। তা ক্যামেরার মাধ্যমে কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু দুপাশ দিয়েই কিন্তু এরকম লাল কাঁকড়া রয়েছে। আর এটা হচ্ছে ওয়াক, দেখতে পাচ্ছেন এখানে। তা শঙ্খচূড়া বা রাজগোখরো, তাই সাপও কিন্তু রয়েছে চারিদিকে।
কিং কোবরা, যেটার বাংলা নাম হচ্ছে শঙ্খচূড়,
কিং শঙ্খচূড়
উনি কিন্তু বিষাক্ত সাপকেও কিন্তু সেই শঙ্খচূড় কিন্তু খায়।
খায়। তা সুন্দরবনের এই জায়গাগুলো না দেখলে কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না যে সুন্দরবন এতটা সুন্দর। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হরিণ এখান থেকে একটা দেখা যাচ্ছে। তা চিল্লাচিল্লি করলে কিন্তু হরিণটা চলে যাবে। তা বেশ নিজের মতন ঘুরছে, নিজের স্বাধীন জীবন, কোনো আটকানো নেই। আর আমরা কিন্তু ওয়াচ টাওয়ার থেকে দেখছি। তা এখান থেকে দেখা যাচ্ছে মিষ্টি জলের একটা পুকুর মতন করা। তা এখানে কিন্তু হরিণ থেকে শুরু করে অনেক প্রাণী রয়েছে, তারা জল খেতে আসে। আর চারিপাশ থেকে দেখতে পাচ্ছেন পরিবেশটা একদম গাছপালায় ভর্তি, তার মাঝে কিন্তু এরকম এরকম পুকুর করা আছে ওয়াচ টাওয়ারের পাশেই। আর এখানে কিন্তু এই যে সবাই মিলে এসে দেখছে টুরিস্টরা। তা হরিণ দেখতে পেয়েছো? যাক, হরিণ দেখেছে।
একটা সুন্দরবনে এসে একটা তো প্রাণী দেখতে পেলাম, বেশ খুশি লাগছে।
আর এত সময় আমরা যেটার উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম সেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু নেট দিয়ে রাখা হয়েছে, আর একদম চারিপাশে গাছ গাছলার মধ্যে দিয়ে কিন্তু এইভাবে যেতে হচ্ছে। তা আমি এখন বসে আছি এই বোর্ডে, আর দেখতে পাচ্ছেন সামনে দিয়ে একটা বোট যাচ্ছে, আর এই সাইড দিয়েও কিন্তু বোট যাচ্ছে। লোকনাথ ট্রাভেলসের কিন্তু যে বোটগুলো রয়েছে সেগুলো কিন্তু একসাথেই প্রায় যাতায়াত করে, কারণ একটাতে রান্না হয় আর বাদ বাকিগুলোই সাপ্লাই হয়। এর ফলে যদি কোনো কারণে কোনো প্রবলেমও ফেস করতে হয় আপনাদের, সেটা কিন্তু কাটিয়ে ওঠা সম্ভব। ভাই এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি, ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, দুপাশ দিয়ে জঙ্গল আর মাঝখান দিয়ে এরকম বয়ে গেছে জলাশয়, আর চারিপাশে কিন্তু মানে দেখতে পাচ্ছেন সুন্দরী গাছ, আর এখান থেকে শুরু কিন্তু সবচেয়ে ঘন জঙ্গল। আর এখানে যদি কপাল ভালো থাকে তাহলে কিন্তু অনেক পশু পাখি দেখা যায়।
এই তো বাঘ, এই বাঘ, আস্তে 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 আস্তে, ওইটাই আস্তে আস্তে, বাঘ বাঘ বাঘ।
এই তো, ওটাই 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 ওটাই
তা দুপুরের খাবার খাওয়ার জন্য বসে আছি সবাই মিলে, আর এই পাশে দেখতে পাচ্ছেন এই পরিবেশের মধ্য দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, চারিপাশে কিন্তু এরকম সুন্দরী গাছ, আর তার সাথে রয়েছে এইদিকেও বোট। তা বোটে রান্না টান্না চলছে, তিনটে বোট একসাথে চলছে। তা খাওয়ার রান্না হচ্ছে, এখানে নিয়ে আসা হচ্ছে এখন ভাত থেকে শুরু করে, দেখি কি কি দেয়। আর অমিত দা আবার বলছিল বিরিয়ানি দেবে, ইলিশ বিরিয়ানি। কোথায় সাদা ভাত দেখলাম তো, রাত্রিবেলা ইলিশ বিরিয়ানি। দেখ পেটির দেখো, হ্যাঁ বাহ, একটা মাছ কিন্তু চলে এসছে, মাছের ঝোল, আর মাছের সাইজটা কিন্তু সেই সাইজ। আর তা একটা মাছ খেয়ে শেষ করতে পারলাম না, আর একটা মাছ চলে আসলো। মাছটা ঠিক করে দেখি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এই মাছটা, তার পাশেই কিন্তু ইলিশ মাছ দিয়ে গেল। আর ইলিশের পিস রয়েছে কিন্তু অনেক।
মানে ইলিশ উৎসবে ইলিশ না থাকলে কিসের ইলিশ উৎসব, তাই না?
আমরা এখন নামবো সুধন্যখালি ক্যাম্প। এখানে আমরা পাবো, প্রথমেই নেমেই আমরা কিন্তু বোট থেকে নামার পরেই আমরা পাবো মা জঙ্গলের দেবী মা বনবিবির একটা মন্দির, আর একটা 50 বছরের পুরনো ভ্যাসেল যেটা একসময় আমাদের ফ্লোটিং ক্যাম্প ছিল। আর হচ্ছে ম্যানগ্রোভ পার্ক, ম্যানগ্রোভগুলোকে প্লান্টেশন করে রাখা আছে, লোকাল নাম এবং বিজ্ঞানসম্মত নাম দেওয়া আছে পরিচিতি ঘটানোর জন্য। আর ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের সামনে মিষ্টি জলের জলাধার এবং পরিদর্শনের জন্য লাইন তৈরি করা আছে জঙ্গল কেটে।
ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো, আর আমরা কিন্তু পৌঁছে গেছি। তা এখানে লেখা আছে Subarnakhali beat, welcome to Sundarban, বনবিবির মন্দির। তাই এই জায়গাটায় আসলাম, আর এখানে কিন্তু অনেক গাছ রয়েছে, তার সাথে লেখাও রয়েছে কোন গাছ কোনটা।
এই গাছটা হচ্ছে দেখলাম, এটা হচ্ছে
এটা কি কোন গাছ? এটা কৃপা গাছ। তা এখান থেকে দেখতে পাচ্ছ প্রতিটা গাছের এরমভাবে নাম লেখা রয়েছে।
আর এই একটা গাছ, এই গাছটা
তা এখানে কিন্তু দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরী গাছের ফল এগুলো, আর এখানে পড়ে আছে সেগুলো। তা এটাকেই ফুচকা ফুচকা করছে অনেকে, তা এটা ফুচকা নয়। এই জায়গাটা কিন্তু দেখার মতো অনেক কিছু রয়েছে, কিন্তু আপনি কতটা কভার করবেন ভিডিওর মাধ্যমে। আপনারা আসলে এখানে ধীরে ধীরে সব কিছু দেখতে পারেন। আর এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু ছবির মাধ্যমে এই জায়গাগুলোকে তুলে ধরা হয়েছে, আর এখানে লেখাও রয়েছে কোনটা কোন ফল। তা এই ফলটাকে কিন্তু আমরা যখন যাচ্ছিলাম তখন এই ফলটাকে দেখতে পেলাম। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এটা হলো তোড়া গাছ। তা এই জায়গাটায় আসলে কিন্তু আপনারা এই যে প্রাণী দেখছেন, আর তার পাশাপাশি এই যে পাখি দেখছেন, সুন্দরবনের পাখি এবং সুন্দরবনের স্তন্যপায়ী প্রাণী, তা এইগুলো কিন্তু দেখতে পারবেন। আর তার জন্য কিন্তু এই পাশে চারিপাশটা দেখতে পাচ্ছেন এরকম নেট দিয়ে ঘেরা, আর তার সাথে রয়েছে এরকম একটা ওয়াচ টাওয়ার, যেটাই উঠে আপনারা চারিদিকে দেখতে পারেন। কিছু জায়গা করা আছে, পুকুর মতন করা আছে, সেটা মিষ্টি জলের পুকুর। তা সেখানে কিন্তু জল খেতে প্রাণীগুলো আসে। তা আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু ওয়াচ টাওয়ারে উঠে কিন্তু এইগুলো দেখতে পারেন। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু সুন্দরবনের এরিয়াটা।
আমরা কোন মহাসাগরে গেছিলাম?
আমরা প্রশান্ত মহাসাগরে।
সত্যি?
ভারত মহাসাগরে।
হ্যাঁ, ভারত মহাসাগর।
দাদা দাঁড়িয়ে আছে, আমরা এখন বেরোবো। আজকে ডে 3। তা আজকে কোথায় কোথায় যাবে আর কিভাবে যাবে একটু যদি বলেন।
সুধন্যখালি আপনাদের ঘুরিয়ে লোকনাথ বাবার মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির থেকে ঘুরিয়ে জঙ্গলে সাইট সিন করতে করতে আপনাদের লাভিয়ে দেবো সোনাখালি।
আর খাওয়া দাওয়ার ব্যাপারটা কি আছে?
খাওয়া দাওয়া আজকের ইলিশ বিরিয়ানি আছে আর চিকেন কষা আছে।
ও ইলিশ বিরিয়ানি আজকে।
হ্যাঁ।
তা দুদিন ঘুরলাম, অনেক সুন্দর লাগলো, আর জায়গাটাও চারিপাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তা চলো যাওয়া যাক দেখি। বোট দাঁড়িয়ে রয়েছে, ঘড়ির কাঁটা এখন 8:30 বাজে। তা আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, আর হোটেল ছেড়ে বেরিয়ে গেলাম।
আর মিস you, 3 দিন ঘুরলাম, তা ঘোরার পর লাস্ট দিন এখন আমরা যাবো ক্যানিংয়ে। তা বাড়ি যাওয়ার সময় কিন্তু এই দোকানে দাঁড়ালাম, তা কেনাকাটি করছে। আগেও একটা পুতুল নিয়েছে এখানে, দেখো এই বাঘটা, যেটার দাম বলছে 800 850 টাকা। তা এই জায়গা থেকে আজকের দিনটা দেখতে পাচ্ছ, সকালবেলায় ভিড় কিন্তু অনেক কম, আর আমরা একটু লেটেই পৌঁছেছি। সব লঞ্চ কিন্তু এদিক ওদিক থেকে ছেড়ে চলে গেছে। আর আমাদের গাড়ি কোথায়? সুলতানা, এই যে সুলতানা এই পাশে রয়েছে। চলো দেখি আস্তে আস্তে। তা এখান থেকে দেখতে পাচ্ছ সবাই উঠে জায়গা ধরেও নিয়েছে। চলো আস্তে আস্তে ওঠো। তা আজকে আবার কিচেনে প্রবেশ করলাম, আর দেখতে পাচ্ছ গরম গরম লুচি আর আলুর তরকারিটা, ছোলার ডাল, তাই এই দুটো হচ্ছে।
না, ওটা ছোলার ডাল,
আর আজকে কিন্তু ইলিশ বিরিয়ানি হচ্ছে, সেটাও কিন্তু দেখাবো। ইলিশ বিরিয়ানি তো চিকেন কষার ইলিশ বিরিয়ানি, তা সেটাও কিন্তু দেখাবো।
ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা।
তা চলো দেখি, এখন আপাতত লুচিটা হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ যে সবাই কিন্তু বোটের মধ্যে হাজির, আর বেডগুলো কিন্তু অনেকটা বড় বেশ, কিন্তু শোয়ার ইচ্ছা হয় না এত সুন্দর প্রকৃতির মাঝ দিয়ে যেতে যেতে, আর মনে হয় না যে ঘুমাই। চলো এবার উপরের দিকে যাবো, কারণ নিচে আমরা বসছি না, উপরের দিকে দেখতে দেখতেই যাচ্ছি সারাটা রাস্তা। তা এখান থেকে কিন্তু আমাদের লঞ্চ ছাড়লো, ঘড়ির কাঁটা এখন 9টা মতো বাজে। তা আর একটু আগেই ছাড়তো, আমাদের ঘুমের কারণে সেটা দেরি হয়ে গেছে। আর এখান থেকে দেখো আজকের দিনটা কি সুন্দর লাগছে। তা এই জায়গা থেকে বেরিয়ে গেলাম, আর এই জায়গায় এখন আসবো না, এখন যাবো পুরোপুরি সব দিক ঘুরে টুরে একদম ক্যানিং। তা অনেক দিন ঘুরলাম, ভালোই লাগলো বেশ। তা চলো আর কি কি দেখা যায় যাওয়ার সময় সেটা একটু দেখাবো আপনাদের। এখন চলে আসলাম সজনেখালি, আর সজনেখালির প্রথমেই সৌন্দর্যটা দেখতে পাচ্ছ। তা চলে আসলাম সজনেখালি, আর এই দেখো বোট থেকে সবাই নামছে। আর এখানে কিন্তু আমি প্রথমে উঠতেই দুটো বাঁদর দেখতে পাচ্ছি। তা বাঁদর দুটো এই কোনায় বসে আছে, আর এখানেও কিন্তু বসে আছে। তা দেখাই, তা এদের থেকে একটু সাবধান, এরা কিন্তু খুব বেশি মিলজুল পছন্দ করে না। তা এই যে বসে আছে। তা ভিতরটায় প্রবেশ করছি, ভিতরটা কিন্তু অনেকটা সুন্দর। তা এখানে কিন্তু বাঘ রয়েছে, তার সঙ্গে সবাই সেলফি তুলছে, আর অনেক মানুষ কিন্তু এই পাশ দিয়ে হেঁটে আসতে দেখতে পাচ্ছেন। তা প্রচুর মানুষ কিন্তু এই জায়গায় ওয়াচ টাওয়ার দেখতে আসছে, আর উপর থেকে দেখছে ভিউগুলো। তা দেখতে পাচ্ছেন আসছে। আর চলো দেখি উপর থেকে কীরকম ভিউ দেখানো যায়। আর এদিকে কিন্তু সব দিক ঘেরা, তা মানে ওরা বলছে বাঘ থেকে শুরু করে অনেক কিছু আসে। তা এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবনের মৌচাক, যেখান থেকে সকলে মধু সংগ্রহ করে। আর মৌমাছিগুলো দেখতে পাচ্ছেন সামনের থেকে, হ্যাঁ মৌমাছি ভাবছি নিয়েই নেবো বাড়িতে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারে উঠলাম, আর এখান থেকে কিন্তু সমস্ত জায়গাটা পুরো দেখা যাচ্ছে। আর এখান থেকে দেখা যাচ্ছে গোমতী নদী।
তা যেটাই করে আমরা আসলাম লঞ্চ নিয়ে। তা আমরা কিন্তু প্রবেশ করেছিলাম একদিক দিয়ে, আর এখন যাচ্ছি আর এক দিক দিয়ে। আজকে খাওয়া দাওয়া যেমন হচ্ছে, এরপরে কিন্তু যাবো আমরা লোকনাথ মন্দিরে। তা দাদারা এসেছে ঘুরতে সুন্দরবন। দাদা কোথা থেকে এসছো?
আমি এসেছি উড়িষ্যা থেকে।
উড়িষ্যা থেকে।
উড়িষ্যা থেকে।
তা পাশের রাজ্যের থেকে চলে এসেছো দাদারা, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা তো, সুন্দরবনে তো আসতেই হবে।
আর এর আগে কখনো এসছো?
না, এর আগে আসা হয়নি, এটাই ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম। কেমন লাগছে?
না, খুব ভালো লেগেছে, ভালোই আসুন আপনারা সবাই আসুন এখানে।
আর খাওয়া দাওয়া কেমন লাগলো?
খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে। আজকে আছে আবার আমাদের স্পেশাল ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি, তা ইলিশ বিরিয়ানির জন্য তো এক্সাইটেড।
হ্যাঁ
তা চলো দেখি বোর্ডের দিকে যাওয়া যাক।
হ্যাঁ, চলো।
দুর্বার তোমরা কোনটায় আছো?
আমরা কুসুম বোটে আছি।
কুসুমে আছে, তার মানে লোকনাথ ট্রাভেলসের সঙ্গে আছে দাদারা। তা ঘড়ির কাটায় 10টা মতো বাজে, আর এখন কিন্তু খাবার সার্ভ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন লুচি আর এটাকে ডাল, ছোলার ডাল। তা সকলে রয়েছে বোটের মধ্যে, একসাথে খাওয়া দাওয়া করছে। তা আমরাও একটু খাওয়া দাওয়া করিনি। আর এক এক দিন কিন্তু এক একটা সবজি হচ্ছে। তা লুচি সকালবেলায় প্রতিদিনই একই রয়েছে, আর তাছাড়া সবজিটা শুধু চেঞ্জ হচ্ছে। আর এরপরে দাদা বললো ইলিশ বিরিয়ানি যখন করবে তখন কিন্তু আমাদের ডাকবে। বাঘ না? এ শুয়োরকে বাঘ বলে চালাচ্ছিস, তাড়াতাড়ি ভিডিও করতে আসলাম। তা আমি এখন চলে আসলাম বালি আইল্যান্ড, আর এখানে কিন্তু আরও কিছু লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। আর এখান থেকে দেখবো আমরা লোকনাথ মন্দির। তা সুন্দরবনের ভিতরে কিন্তু এই এক গ্রামীণ পরিবেশ, যেখানে গরু বাঁধা আর ঘর রয়েছে। আর সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে ঘরের উপরে কিন্তু সব দেখছি সোলার সিস্টেম রয়েছে। তা এই জায়গাটাই পেয়ে গেলাম লোকনাথ মন্দির। আর এখানে কিন্তু দাদারা রয়েছে, ডাব, শুকনো লঙ্কা, লেবু, আরও এই দিক থেকে দেখতে পাচ্ছ তারা এখানে এরকম বিক্রি করে। তা পুরোপুরি কিন্তু ট্যুরিস্টদের উপরে বেস করেই কিন্তু এরা বসে থাকে। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছ লোকনাথ মন্দিরে কিন্তু এইভাবেই লাইন দিয়ে মানুষ আসছে গ্রামের মাঝে।
আমার নাম আশিস দাস। আমার বাড়ি এই দ্বীপেই, বালি বিজয়নগর। এই দ্বীপটার নাম হচ্ছে বালি বিজয়নগর। আমি সুন্দরবনে 18 বছর ধরে মাছ ধরেছি। 2022 সালে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়ি। আমরা ছোটো ছোটো ডিঙি নৌকাতে 5 জন করে মাছ ধরতে যাই গভীর গভীর জঙ্গলে। আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি 22 সালে, বাড়ির থেকে বেরিয়ে গেছি 7 দিন হয়েছে। 7 দিনের দিনে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। সন্ধ্যের একটু আগে আকাশে বড় একটা মেঘ হয়েছে, হতে সরু খাঁড়ি খালে ঢুকে গেছি, ধুবনির খালে ঢুকে গ্যারাবি করেছি। আমার তখন খুব গায়ে জ্বর, আমি ঘুমাচ্ছি, আমার চারজন বসে আছে। কিছুক্ষণ পর আমার চারজন এত জোরে চিৎকার করছে, আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যেতে মুখ থেকে শুধু কাঁথাটা মাথার থেকে সরিয়েছি, সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। দেখি দেখি বাঘ দাঁড়িয়ে আছে, ধরে ফেলেছি বাঘকে পাঁজা করে। বলেছি মা গো বাঁচা, কামড় মেরেছে, ফেটে গেছে, আমি শব্দ পেয়েছি। তারপরে আমি আর কিছুই জানি না।
এখন হাড় নেই এই জায়গাটাতে, অপারেশন একটা হবে এই জায়গাটাতে। আমার এইটা ম্যাম সার্জারি করা, আমার এই জমি বিক্রি করে এটা 28 লাখ টাকা দিয়ে খরচ করে করেছি, 8 মাস তো আমি কিছুই জানি না। আর এইটা আরও বলেছে 2.5 লক্ষ টাকা লাগবে।
সবাই যে পারবেন একটু দেবেন।
এখন পর্যটকদের ভরসা ম্যাম, আমার অপারেশান যদি হয় তো হবে পর্যটকের দ্বারাই, নাহলে আমার অপারেশান হবে না ম্যাম। কোনো প্রকার অনেক চেষ্টা করেছি, কোনো কিছু হবে না।
জমি জায়গা যা ছিল সব শেষ হয়ে গেছে বুঝলে, আর নেই কিছু।
আপনার বাড়ি কি এখানে না?
হ্যাঁ, এই সামনে বা একটু সামনে ম্যাম।
তা রান্না বান্না কমপ্লিট, আর এখান থেকে দেখাচ্ছি রাইস রয়েছে, তার সাথে রয়েছে বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন ইলিশ এই পাশে, আর তার পাশে কিন্তু এরকম আলু, আর তার পাশেই হচ্ছে চিকেন কষা। তাই এই যে মশলাপাতি দিচ্ছে দাদা, দারুণ কিন্তু দেখতে লাগছে। আর দাদার রান্না কিন্তু মোটামুটি এতদিন থাকছি অনেকটাই ভালো।
কাকা টেস্ট তো সেই হবে মনে হচ্ছে।
তা দুপুরবেলার লাঞ্চের সময় হয়ে গেছে, আর এই যে দাদা সার্ভ করতে চলে এসেছে নিয়ে। আর দেখতে পাচ্ছ বিরিয়ানি, তার সাথে যে আলু, এই পাশে ইলিশ, এই পাশে চিকেন কষা, স্যালাড বের করছে। আর যে মানুষগুলোর জন্য আমরা এত ভালো করে ট্রাভেল করতে পারলাম, সেই মানুষগুলো এই যে সামনে। ঘড়ির কাঁটায় এখন 2:30 মতো বাজে, আর আমরা কিন্তু চলে আসলাম সোনাখালি, যেখান থেকে আমাদের জার্নিটা স্টার্ট হয়েছিল। তাই এখান থেকে দেখতে পাচ্ছ সবাই 3 দিন ঘুরলো, ঘুরে টুরে বাড়ি চলে যাচ্ছে, আর এই দাদারা থাকবে পুরোপুরি। তাই এবার অটো ধরবো, অটো ধরে একদম ক্যানিং পৌঁছাবে, তখন এদের দায়িত্ব শেষ। তা পুরোপুরি আপনাদের ট্রাভেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা সুন্দরবন আসছেন তো?